হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি নব থিয়েটারে। ওখানে দেখার মতো একটা সুন্দর একটা জায়গা। এই যে দেখেন বাচ্চারা খেলতেছে, দেখেন একটা শিশু মেলার মতো বলতে গেলে অনেক সুন্দর জায়গা। এই বাবা, এদিকে আয়। এখন দেখো এটা কত সুন্দর জায়গা। আর এই পাশে একটা দেখেন নব থিয়েটার, সুন্দর জায়গা, নব থিয়েটার। তো এখানে একটা দেখার মতো জিনিস আছে, সামনে আছে। আপনাদের আরো কিছু দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন। কারণ সুন্দর একটা জায়গা। আচ্ছা, গো, এই দেখেন সুন্দর একটা পরিবেশ, দেখার মতো জিনিস। আমার সাথে আসছে আজকে আপনাদের একটা আকর্ষণীয় ভাই, সেই বলদ মার্কার ভাই। এই দেখেন, আপনারা তো ভালো করে জানেন যে আমার যে জ্বালা শেষ করে দেয় এই সেই বলদ। বলদটা নিয়ে এত জ্বালায় আছি কি বলবো। এখন আপনাদের আরেক কিছু দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আসেন। এই দেখেন কত সুন্দর ফুলের বাগান, ফুল দেয়, গোলাপ ফুল দেয়। হ্যাঁ দেখছেন কত সুন্দর ফুলের বাগান, ফুলটা কত সুন্দর না? দেখছেন এখানে আরো অনেক সুন্দর জায়গা আছে, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা নিয়ে যাচ্ছি। 3 মিনিট হলে কেটে দিবি, দেখছো? আপনারা যদি দেখতে চান বা আরো একটু সুন্দর পরিবেশে যেতে চান, বা ই করেন, ঠিক আছে।
লোকেশনটা জানাই দেন।
এই যে দেখেন কত সুন্দর লোকেশনটা, দেখার মতো, দেখার মতো জিনিস ভাই, না দেখলে অবাক হয়ে যাবেন, না দেখলে অবাক হয়ে যাবেন। আমরা একটু পরে ভিতরে যাবো, ভিতরে আরো অনেক কিছু দেখার মতো জিনিস দেখছেন। দেখা, এখান থেকে দেখা, এই পাশে যা, এই পাশে যা, এই পাশে যা, এই পাশে যা, এই পাশে যা। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে নব থিয়েটার। দেখছেন আপনারা কত সুন্দর জায়গা নব থিয়েটার। তো আপনাদেরকে ভিতরে নিয়ে যাব আরো সুন্দর সুন্দর দেখার জন্য। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং আমাদের সাথে থাকুন, ঠিক আছে? ধন্যবাদ। Let's go.
2 minute.
এখন আমরা সেই ভিতরে যাচ্ছি। ভিতরে দেখার মতো জিনিস অনেক অনেক সুন্দর জিনিস। এটা কাজ চলছে, দেখা, কাজ চলতেছে, দেখা। এই দেখেন, দেখেন, এই যে কাজ চলতেছে। আপনাদের নতুন সাজসজ্জা ঈদ উপলক্ষে আরো কত সুন্দর করে সাজাচ্ছে, দেখছেন? আপনারা কি বলবেন, আপনারা কিছু দেখতে চান বা কিছু ভালো পরিবেশে যেতে চান, সবসময় চেষ্টা করবেন ভালো পরিবেশে যাওয়ার জন্য। তাহলে আপনারা কিছু দেখতে পারবেন, কিছু শিখতে পারবেন, কিছু বুঝতেও পারবেন, ঠিক আছে?
মনও ভালো থাকবো।
মনটাও ফ্রেশ থাকবে। আর সিঙ্গেল আসেন না, পারলে একটা করে গার্লফ্রেন্ড নিয়ে আসেন, তার জন্য আরো বেটার হবে, ঠিক আছে? কারণ গার্লফ্রেন্ড ছাড়া কোথায় মজা নেই, ঠিক আছে?
আপনি গার্লফ্রেন্ড ছাড়া আসছেন যে?
আমার গার্লফ্রেন্ড আমার বলদটা একদম গার্লফ্রেন্ডের মতো।
ও মাই গড।
বলদটা নিয়ে যেখানে যায় সেখানে বলদ নিয়ে যায়, কারণ বলদটা যে জ্বালা শেষ করে, তার গার্লফ্রেন্ড থাকলে আরো কি জ্বালা শেষ করে দিত। হ্যাঁ, এই সামনে ঝর্ণা দেখেন, 3 মিনিট কেটে দিবি, 3 মিনিট কেটে দিবি।